শ্রীলঙ্কা ম্যাচ থেকে ছিটকে গেলেন তারকা টাইগার পেসার, আসুন জেনে নেই বিস্তারিত। শ্রীলঙ্কার বিপক্ষে তাসকিন খেলবেন কিনা জানা যাবে বৃহস্পতিবার। ডালাসে পুরো দল বিশ্রামে কাটালেও বোলিং অনুশীলন শুরু করেছেন এই ডানহাতি পেসার। তবে ফুল রান আপে এখনও বোলিংয়ে ফেরেননি এই স্পিড স্টার। তবে শরীফুল যে প্রথম ম্যাচ মিস করবেন তা নিশ্চিত করেছেন দলের ফিজিও বায়াজিদ ইসলাম। ডালাসের আবহাওয়ার রূপ বদলে অবাক টেক্সাসবাসী। গত এক দেড় দশকে এমন আবহাওয়া কেউ দেখেনি। গ্রীষ্মের শুরুতে যেমন টর্নেডো একের পর এক আঘাত হানছে, তেমনি বৃষ্টি যেন নিয়ম করে প্রতিদিন আসছে। তাই তো গ্র্যান্ড প্রেইরি ক্রিকেট স্টেডিয়ামে নেটের চারপাশে কর্দমাক্ত। এমনিতেই যুক্তরাষ্ট্র পর্বে অনুশীলন বিমুখ বাংলাদেশ দল আরও একটা দিন বিশ্রামে কাটিয়েছে। শুধু তাসকিনের বোলিং ফিটনেসের পরীক্ষা ছিল, কিন্তু সেটাও বদলে গেল 41 কিলোমিটার দূরের মাস্ট ট্যাগ ইনডোর প্র্যাকটিস সেন্টারে। কিন্তু টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে সেটাও যখন জানালো, ততক্ষণে তাসকিনের প্র্যাকটিস শুরু হয়ে শেষের পথে। এক পাশে পাকিস্তান দলের ব্যাটিং প্র্যাকটিস, আরেক নেটে একাকী তাসকিন। ইনজুরি কাটিয়ে ফিরে প্রথমবার বল হাতে তুলে নিলেন। 3 ওভার বোলিং করেছেন, তবে সেটাও ফুল রান আপে না, তাই এখনও নিশ্চিত নয় তার প্রথম ম্যাচ খেলা। বাংলাদেশ দলের ফিজিও বায়েজিদ ইসলাম বলেন, তার আরেকটা বোলিং সেশন করাবো 5 তারিখ, সেটা যদি আউটডোরে করাতে পারি তাহলে অনেক ভালো, আর তখন সে ফুল রান আপে ফুল পেসে বল করতে পারবে। তাই ওই সেশনটা দেখার পর আমরা ক্লিয়ারলি বলতে পারবো যে সে শ্রীলঙ্কার বিপক্ষে খেলছে কি খেলছে না। তাসকিন অনিশ্চিত, তবে নিশ্চিত শরিফুল ইসলাম। খেলা হচ্ছে না প্রথম ম্যাচে, পুরোপুরি ফিট না হলেও বিশ্বকাপের মিশনে শরীফুলের ফেরার ব্যাপারে একটু হলেও আশাবাদী দেখছেন ফিজিও। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।